নবদম্পতি নতুন বিয়ে করে গেছে রাজশাহী চিড়িয়াখানায় বেড়াতে, বুঝছেন? এখন চিড়িয়াখানায় গিয়ে দেখে সর্বনাশ, একটা বানর বের হয়েছে খাঁচা থেকে। বানরটা খুব মিশুক, যে যা খাবার দিচ্ছে বানরটা সুন্দর করে খেলা দেখাচ্ছে আর খাচ্ছে। বউ বলতেছে, প্রাণের স্বামী, নতুন বেড়াতে আসছি, একটা কলা কিনি, বানর কলা খুব পছন্দ করে, আমি যখন বানরের হাতে কলা দিব, বানর কলাটা মুখে দিবে, তুমি সুন্দর করে একটা মোবাইলে ছবি তুলবা, এটা ফেসবুকে আপলোড দিব। স্বামী বলছে ঠিক আছে। কলা কিনে বউ যেমন বানরের কাছে দিছে, স্বামী ক্যামেরা নিয়ে রেডি, যেমন কলা দিছে ভাই, বানর কলা মুখে না দিয়া সোজা দিছে পাছাতে, আর স্বামী মেজাজ ভালো হবে না খারাপ হবে? বউ চিন্তা করে, শালার বানর, তোকে ভালোবেসে দিলাম কলা, আর তুই সেটা মুখে না দিয়ে তুই পাছাই দিলি, একেবারে কাদো মাদো হয়ে গেছে। ওই চিড়িয়াখানার যে কেয়ারটেকার বলতেছে, ম্যাডাম কষ্ট নিবেন না, আপনার মতো সুন্দরী একটা মেয়ে কয়েকদিন আগে আমার বানরকে একটা কদবেল দিয়েছিল, ওই কদবেল খাওয়ার পরে পায়খানা বানরের পাছা দিয়ে আর বের হয় না। তিন দিন পর পাছা অপারেশন করে এই বানরের পাছা দিয়ে কদবেল বের করা লাগছে। তখন থেকে আমার বানরের শিক্ষা হয়েছে, এখন কেউ যদি কিছু দেয় আগে ওইটা পাছাতে সেটিং দিয়ে দেখে, সন্দেহ হলে যদি ঢুকে তাহলে এটা মুখে দেয়, যে শুধু খেলে হবে না, বের করবো কোন দিক দিয়ে ওটা আগে চিন্তা করা লাগবে। কথা কোন ঠিক কিনা? ও মুহাম্মদ, যদি তুমি চন্দ্র দ্বিখণ্ডিত করতে পারো তাহলে কি করব? নবী মনে করুন। আল্লাহর নবী বললেন দু রাকাত নামাজ পড়ার সময় চাই। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়ে হাত তুললেন। জিবরিল আমিন বললেন, হাত তোলার দায়িত্ব আপনার, চন্দ্র দ্বিখণ্ডিত করার দায়িত্ব আমার আল্লাহর। জোরে কোন সুবহান। আল্লাহর নবী আঙ্গুলি যখন ইশারা করলেন, চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা বলেন তো, এই ঘটনা কোরআনুল কারিমে আছে না নাই? আল্লাহ বলছেন, ইকতারাবাতিস সাআতু ইনশাক্কাল কমার। আল্লাহু আকবার বলেন। নবীজি চন্দ্র দ্বিখণ্ডিত করলেন, চাঁদ কাঁপতে শুরু করলো। আল্লাহর নবী বললেন, চাঁদ তুমি কিসের জন্য কাঁপো? চাঁদের জবান খুলে গেল। চাঁদ বলল, নবী আপনি তো শুধু মানুষের নবী নয়, আপনি হলেন চাঁদের নবী। আপনি অর্ডার করেছেন, আপনার অর্ডার পালন করতে গিয়া আমি চাঁদের যদি কোনো বেয়াদবি হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাকে জবাব দেওয়া লাগবে, এজন্য আমি চাঁদ কাঁপতেছি। আল্লাহর নবী আবার আঙ্গুল ইশারা করলেন, চন্দ্র আবার মিলিত হয়ে গেল।
এই দৃশ্য দেখে ওই বিদেশি বিচারক হাবিব বিন মালিক লাফ দিয়ে দাঁড়ায় গিয়া বলতেছে, ওরে আবু জেহেল্লা, বাড়ির পাশে থাকার পরেও তুই নবী চিনলি না। যেই মানুষটা আঙ্গুলের ইশারা দিয়া আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করতে পারে, আর যাই হোক এই মানুষটা আল্লাহর নবী না হয়ে পারে না। হাবিব বিন মালিক সঙ্গে সঙ্গে বললেন, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি তোমার বিচার করতে পারবো না, বরং তুমি আমাকে এই মুহূর্তে পড়ায় দাও কালজয়ী কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরতে মুসা কালিমুল্লাহ যখন বলেন, আল্লাহ আমি জাস্ট জানতে চাই যে তুমি যদি মুসা হতাম, আমি যদি আল্লাহ হতাম, কি চাইতা তুমি? আল্লাহ বললেন, মুসা দুইটা জিনিস চাইতাম। কয়টা জিনিস? একটা হলো হায়াতান তয়্যিবা, নেক হায়াত, আর দ্বিতীয় হলো শারীরিক সুস্থতা। সুবহানাল্লাহ বলবেন না? এই দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। আপনি যতই কোটিপতি হন, যদি আপনার সুস্থ না থাকেন, ডায়াবেটিসের রোগী থাকেন, খেয়ে শান্তি পাবে? খেয়ে শান্তি হবে? আবার আপনার সব আছে, হুট করে আপনি মারা গেলেন, সেটাও আমরা মনে করি যে অকাল মৃত্যু খুব ভালো, হুট করে মারা যাওয়া ভালো না। কারণ হুট করে আপনি মারা গেলে তওবা করার সুযোগ আপনি হয়তো পেলেন না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে নেক হায়াত, আর যতদিন বাঁচবো আল্লাহ তুমি সুস্থ রাখো। মুসা কালিমুল্লাহ শোনার পরে বলেন, আল্লাহ আমিও চাই নেক হায়াত এবং শারীরিক সুস্থতা। আল্লাহ বললেন, মুসা সব নবী বুদ্ধিমান, আর তুমি হলে চালাক। তুমি কি? এই যে ফরিদপুর একটা জেলা আছে আপনাদের পাশের জেলা, এই ফরিদপুর জেলার মধ্যে যখন মাহফিল করতে যাই, অনেক মেয়েরা বলে, হুজুর আপনি যখন আসছেন এই কোরআনটাকে তো শিফা বলা হয়েছে, আপনি যখন চলে আসছেন আমার সন্তানকে কোরআন দিয়া একটা তাবিজ বানায়া দেন। কি বানায়া দেন? আর বাংলাদেশের মেয়েরা তাবিজ একটু বেশি পছন্দ করে, কথা কোন ঠিক কিনা? এজন্য গানও তৈরি হয়, ও মন বানিয়া বন্ধু রে একটা তাহাবিজ বানায়া দে। তাবিজ দিয়ে কোনো কাজ হয়? কাজ হয়? এক মসজিদের ইমামকে ওই এলাকার যুবক বলছে, হুজুর সামনে পরীক্ষা, ভালো করে একটা তাবিজ দেন, পরীক্ষায় পাশ না করলে কিন্তু চাকরি নট. হুজুর চিন্তা করে, এমনি তিন মাসের বেতন বাকি, এর মধ্যে যদি চাকরি নট হয় তাহলে তো মহা বিপদ। কি হুজুররা বিপদে না? গত বছর দেখলাম সিনেমা উদ্বোধন হবে ঢাকায়, সিনেমা। এখন হুজুরকে লাগাই দিছে দোয়া করতে। হুজুরের এক পাশে নায়ক আর এক পাশে নায়িকা, হুজুর দোয়া করতেছে, আল্লাহ গো এই সিনেমার মধ্যে তুমি রহমত বরকত দাও। এটা ইউটিউবে ভাইরাল হয়েছে। আমি চিন্তা করলাম সর্বনাশ, সিনেমার মধ্যে আল্লাহ আবার কেমনে রহমত বরকত দেয়। আমি ফোন করলাম সঙ্গে সঙ্গে, ঢাকায় আমার এক বন্ধু ইমামতি করে। আমি বললাম, বন্ধু, ঢাকার ইমামদের কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? সিনেমার জন্য রহমত বরকত আল্লাহর কাছে দোয়া করে। সঙ্গে সঙ্গে আমার ওই বন্ধু বলছে, বন্ধু তুমি ঠিকই দেখেছ, কিন্তু ইমামদের মাথা খারাপ হয় নাই। আসল কারণ হলো আমরা ঢাকার ইমাম আছি বড় বিপদে। সারা জীবন ইসলামের বিরোধিতা করে সেরকম আছে না নাই? বাংলাদেশের সংবিধান থেকে বিসমিল্লাহকে মুছে ফেলতে চায়, আল্লাহর নাম মুছে ফেলতে চায়, ইসলামকে মুছে ফেলতে চায়, এরকম টাকলা দেশে আছে না নাই? গত বছর আপনারা দেখেছেন, আমরা ফেরাউনকে দেখি নাই, কিন্তু এই টাকলারে দেখে মনে হয়েছিল ফেরাউনের চেহারা বুঝি এমনই ছিল। তো এরকম টাকলা সারা জীবন ইসলামের বিরোধিতা করে, আর যখন মারা যায় কয়, বন্ধু কি বলবো, হাতের মধ্যে পাঁচটা হাজার টাকা দিয়ে কয়, হুজুর এমন করে জানাজা করে দোয়া করেন যেন জান্নাত পার হয়ে জাহান্নামে চলে যায়। এখন তো মহা বিপদ, জানাজা না পড়ালে চাকরি থাকবে থাকবে? আমরাও তো কম চালাক না, চাকরি নট করা যাবে না, কি করা যায়? ও বন্ধু, আমরা জানাজার নামাজ পড়াই ঠিকই, কিন্তু ওযু ছাড়া। কি ছাড়া? জানাজা পড়াই ঠিকই, ওযু ছাড়া। আবার জানাজার নামাজে যখন দাঁড়ায় আল্লাহু আকবার সুন্দর করে দাঁড়ায়, কিন্তু মনে মনে দোয়া করি না, যতক্ষণ দাঁড়ায় থাকি খালি সমানে বড় দোয়া মারি, যা জাহান্নামে চলে যায়। কথা কন ঠিক কিনা? ইসলামের বিরোধিতা করো, আর মরার পরে খতম পড়লেই জান্নাত পাবা, এত সহজ কি? এত সহজ? তো যুবক বলছে, হুজুর ভালো করে একটা তাবিজ দেন যেন পরীক্ষায় পাশ করি, না হলে কিন্তু চাকরি নট. হুজুর কোন রকম একটা তাবিজ দিয়েছে। এই যুবক পরীক্ষার হলে গিয়া বসে দেখে সর্বনাশ, যা ছিল আরো সর্বনাশ হইছে, একটাও কমন নাই। সঙ্গে সঙ্গে যত দোষ নন্দ ঘোষ সব হুজুরের দোষ। ওই যুবক চিন্তা করে, এই তাবিজের মধ্যে কি লেখা আছে ওটাই আগে দেখব। বাথরুমের মধ্যে যুবক চলে গেল, আস্তে করে তাবিজ খুলে দেখে সর্বনাশ, ছোট্ট চিরকুটের মধ্যে লেখা আছে, পড়লে পাস, না পড়লে কিন্তু সর্বনাশ।
তাবিজ দিয়ে কাজ হবে। এজন্য আমি বলি মা, ও আমার বোন, কোরআনটাকে শুধু তাবিজ কবজের জন্য নাজিল করা হয় নাই। ও মা, হুজুর যতই দোয়া করুক না কেন, আপনি যদি স্টার জলসা জি বাংলা দেখা না ছাড়েন, ও মা বেপরদা হয়ে চলাফেরা করা যদি না বন্ধ করেন, বিশ্বাস করেন মা, কাবা শরীফের ইমাম আল্লামা সুদাইসিও যদি আপনার সন্তানের জন্য দোয়া করে, আপনার পেট থেকে কোনোদিন আলেম বের হতে পারে না। আলেম বের হওয়ার জন্য মায়ের বুকের মধ্যে কোরআন থাকার দরকার আছে না নাই? আছে না নাই? বিশ্বাস করেন মুসলমান, এখন কোরআনটাকে কেন শিফা আল্লাহ পাক বললেন, তাহলে চিন্তা করেন, আল্লাহ পাক এজন্য কোরআনটাকে শিফা বললেন। এই গোটা সমাজের যত রকমের রোগ আছে না নাই, এটা শুধু শারীরিক রোগ নয়, চুরি করা রোগ, সুদ খাওয়া রোগ, ঘুষ খাওয়া রোগ, চগলখড়ি করা রোগ, চিটিং বাটপারি করা রোগ, আমার ভাইয়েরা বলেন তো সমাজে আছে না নাই? এই যত রকমের সমস্যা আছে সব সমস্যাকে মুছে ফেলে সমাজটাকে পরিবর্তন করার জন্য, রাষ্ট্রটাকে পরিবর্তন করার জন্য, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য আল্লাহ বলছেন আমি কোরআনটাকে শিফা হিসেবে নাজিল করেছি। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। তাহলে এখন প্রশ্ন হলো যে ঠিক আছে বুঝলাম, তো কোরআনটা তো সবার বাড়িতে আছে, কথা কোন ঠিক কিনা? বাংলাদেশে যত মসজিদ, যত মাদ্রাসা, শত শত কোরআনুল কারীম আছে না নাই? আছে না নাই? কিন্তু বিশ্বাস করেন মুসলমান, একটা বার মনের মধ্যে চিন্তা করেন, শত শত লক্ষ লক্ষ কোরআনুল কারীম, কিন্তু আমার ভাইয়েরা বলেন তো বাংলাদেশ থেকে জেনাখোর কি বন্ধ হয়েছে? চুরি কি বন্ধ হয়েছে? সুদ কি বন্ধ হয়েছে? ঘুষ কি বন্ধ হয়েছে? চুরি তো বন্ধ হয় নাই, বরং চোর বাটপার আরো বেড়েছে। কথা কন ঠিক কিনা? কারণ গত বছর করোনা গেল, মানুষ মরবে কি বাঁচবে কোনো গ্যারেন্টি নাই, কিন্তু এরকম একটা মুহূর্তে অনেক নেতার চোখের নিচে তেলের খনি পাওয়া গিয়েছিল।
আজ দেশের দুর্নীতি আর যত রাজনীতি, চোরের দলে দেশটা গেছে চহলি, আহা চোরের দলে দেশটা গেছে চলিয়া। অনেক নেতা বাড়ির মধ্যে চাউলের খনি পাওয়া গিয়েছিল। বিশ্বাস করেন মুসলমান, এই কোরআনের মধ্যে চোরের বিচার আছে না নাই? চুরি করা বন্ধ হওয়ার ওষুধ আছে না নাই? আল্লাহ পাক বললেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ওষুধ দিলেন, চোর এবং চুন্নি যদি চুরি করে তাদের হাতটা তোমরা কেটে দাও। কি করো? আবার ওয়াজ কি আপনারা বুঝতে পারছেন? বিশ্বাস করেন মুসলমান, এই চোরের ওষুধের আইনটা যদি বাংলাদেশের সংবিধানের মধ্যে পাশ করা থাকতো, সংসদের মধ্যে আইন তৈরি করা থাকতো, আর একজন চোরকে ধরে ঢাকা বাইতুল মোকাররমের সামনে যদি তার হাতটা কাটা হতো, বিশ্বকাপ যেমন করে সবার ঘরে ঘরে দেখানো হয়, এরকম লাইভ অনুষ্ঠান করে যদি ওই চোরের বিচারটা দেখানো হতো, ও মুসলমান খেয়াল করেন, চুরি করা তো দূরের কথা, অন্যের সম্পদের দিকে বাঁকা চোখে তাকানোর সাহস পেত না। এখন ওই চোরেরা তো জানে সর্বনাশ, কোরআন মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, কোনো সমস্যা নাই, কিন্তু সংসদে গেলে সমস্যা আছে না নাই? আছে না নাই? ওরা জানে কোরআনের দ্বারা বিচার হলে, কোরআনের আইন পাশ হলে নাইট ক্লাবের মধ্যে নারী নিয়ে নৃত্য করা যাবে না, বোতল খেয়ে ঘুমানো যাবে না, অন্যের সম্পদ জনগণের সম্পদ নিজের মনে করা যাবে না, ওই রডের বদলে বাঁশ ঢুকানো যাবে না। এটা কিন্তু ওরা ভালো করেই জানে, কথা কন ঠিক কিনা? এজন্য ওরা চায় না যে বাংলাদেশের সংবিধানে কোরআনের আইন পাশ হয়ে যাক, কথা কন ঠিক কিনা? সব ভালো সবাই কি চায়? কি বলেন চায়?